বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র ১.৫ শতাংশ জায়গায় ৩ বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে ৩ বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওতে আমি বাড়িটির 3D beauty দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব ভিডিও শেষে জানিয়ে দেব। তো বন্ধুরা, যারা ভিডিও দেখছেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির 3D view, এটি হচ্ছে ফ্রন্ট সাইড। আমরা খুব চমৎকার করে বাড়িটি সাজিয়েছি, ছোট্ট একটি বাড়ি। আর এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ সাদ্দাম ভাইয়ের জন্য। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলাতে। তিনি একজন প্রবাসী। তিনি আমাদের সাথে যোগাযোগ করে তার চাহিদার কথা জানিয়েছেন। আমরা সেই আলোকে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং 3D সাজিয়েছি। এটি হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটি আমরা যেভাবে ডিজাইন করেছি আপনারা চাইলে সেমভাবে ডিজাইন করতে পারেন। এখানে আমরা কিছু কাজ করেছি, এই কাজগুলোতে আপনাদের এক্সট্রা কোনো টাকা খরচ হবে না, জাস্ট একটু আউটলুকটা চমৎকার আসবে। তারপরে প্যারাপেট ওয়ালেও আমরা কিছু ডিজাইন করেছি, তাহলে আপনারা সেম ডিজাইনে কাজ করতে পারেন। এইখানে সিঁড়িতে আমরা যে কাজটা করি, আমরা কেচি গেটটাকে একদম সামনে নিয়ে আসি, সামনে এনে ব্লক করে দিই। তো এতে করে আমরা অনেকে পোর্চ করি, এখানে পোর্চ করে এক্সট্রা টাকা খরচ করি। আর আমরা যদি একটু ভিতরে দিয়ে দিই তাহলে আমরা এখানে পোর্চের প্রয়োজন পড়ে না, এখানে আমরা এই জায়গাটা ব্যবহার করতে পারি খোলা মেলা হিসেবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের 3D beauty. তো এখন আমি চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমি দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে 32 ফিট, প্রস্থ হচ্ছে 22 ফিট 3 ইঞ্চি। তো এখানে টোটাল জায়গার পরিমাণ হয় 711 স্কোয়ার ফিট, যা শতাংশ হিসাব করলে ১.৫ শতাংশ জায়গা যেতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, শুরুতেই হচ্ছে আমাদের সিঁড়িঘরটি। তো সিঁড়িঘরটির মেজারমেন্ট হচ্ছে আমরা এটি প্রস্থে অর্থাৎ পাশে দিয়েছি 6 ফিট আর লম্বায় দৈর্ঘ্যে দিয়েছি হচ্ছে 15 ফিট 4 ইঞ্চি। তো এটি দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। তারপর হচ্ছে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি ছোট্ট একটি ডাইনিং স্পেস, 6 ফিট বাই 8 ফিট 4 ইঞ্চি ছোট্ট একটি ডাইনিং স্পেস এখানে থাকবে। তারপর এই কর্নার আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন কর্নার একটি বেড আমরা দিয়েছি। আর এই বেডরুমটির মেজারমেন্ট হচ্ছে 10 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিটের। এটি আপনারা চাইলে বাচ্চাদের পড়াশোনা করার জন্য রুমটি ব্যবহার করতে পারেন বা গেস্ট বেড হিসাবে এটি ইউজ করতে পারেন। তারপর হচ্ছে কমন টয়লেটটি 7 ফিট বাই 3 ফিট 7 ইঞ্চির একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আপনারা চাইলে এখানে হাই কমোড বা লো কমোড দিয়ে টয়লেট ইউজ করে নিতে পারেন। তারপর হচ্ছে আমরা আরেকটি বেডরুম দিয়েছি কর্নারে, 10 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিটের একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই কর্নারে আমরা একটা বেড প্লেস করার পর আমাদের অনেক জায়গা থাকে যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় আসবাবপত্র রেখে রুমটি ব্যবহার করতে পারবো। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের কিচেনটি, 6 ফিট বাই 7 ফিট 3 ইঞ্চির একটি স্ট্যান্ডার্ড সাইজের কিচেন আমরা এখানে প্লেসমেন্ট করেছি।
তো এইখানে আপনারা চাইলে ইন্টেরিয়র কাজ করে কিচেনটি সুন্দর করে ব্যবহার করতে পারেন। আর এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, 10 ফিট 3 ইঞ্চি বাই 11 ফিটের এই মাস্টার বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি। 3 ফিট বাই 11 ফিট একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের এটি অ্যাটাচ টয়লেট, 6 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 7 ইঞ্চির একটি অ্যাটাচ টয়লেট এখানে আমরা দিয়েছি। তো এই বেডরুমটি যারা ব্যবহার করবেন তারা এই টয়লেটটি ইউজ করতে পারেন পার্সোনালি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের বাড়িটির 3D view এবং বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এখন আমরা দেখে নিব যে বাড়িটির কলামের সংখ্যা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা টোটাল 9টি কলাম দিয়েছি বাড়ির কাজটি করার জন্য। 9টি কলাম হলে বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ হবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা ফাউন্ডেশন দিয়ে তৈরি করেন, অর্থাৎ দুইতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে আপনাদের খরচ হবে প্রায় 15 লক্ষ টাকার মতো। 15 লক্ষ টাকা হলে আপনার বাড়ির কাজটি খুব সুন্দর করে শেষ করতে পারবেন। আর যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে 14 লক্ষ টাকা হলে বাড়ির কাজটি শেষ করতে পারবেন। আর যদি আপনারা একটু গর্জিয়াসলি আউটলুক এবং ভিতরে টাইলস ফিটিংস এবং পেন্টিং একটু দামি দামি করতে চান, ভালো মানের করতে চান, চৌকাঠ এবং চৌকাঠের পাল্লাগুলো যদি একটু ভালো মানের এবং বেশি দামের ইউজ করতে চান, তাহলে এই ক্ষেত্রে আপনাদের বাজেটটা একটু বেশি লাগতে পারে। আর এইখানে বাড়িটি সাজানোর ক্ষেত্রে আপনাদের তেমন কোনো এক্সট্রা টাকা খরচ করতে হবে না। আমরা যে বাজেটটি বলছি ওই বাজেটে আপনারা মোটামুটি বাড়ির কাজটি শেষ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি। আশা করি আপনার বাড়ির কাজটা আমরা খুব সুন্দর এবং সুচারুরূপে করে দিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়।